সমান্তরাল সরলরেখা কাকে বলে?
একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখাকে উভয় দিকে যথেচ্ছ বর্ধিত করলে যদি ওরা পরস্পর কোথাও মিলিত না হয়, তবে ওই সরলরেখা দুইটিকে পরস্পরের সমান্তরাল সরলরেখা বলে। চিত্রে এবি এবং সিডি সরলরেখা দুইটি হল সমান্তরাল সরলরেখা।
সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্য। এক, দুটি সমান্তরাল সরলরেখা সবসময় একই সমতলে অবস্থিত হয়। দুই, দুটি সমান্তরাল সরলরেখা কখনোই একটি বিন্দুতে মিলিত হয় না। তিন, দুটি সমান্তরাল সরলরেখার মধ্যে লম্ব দূরত্ব সবসময় সমান থাকে। চার, দুটি সরলরেখা যদি পরস্পর সমান্তরাল বা পরস্পর ছেদী না হয় তবে তারা কখনোই এক সমতলে অবস্থিত হবে না।